বন্ধুরা, আজকে আমি বানাবো রায়তা। দেখো দইটাকে ফাটিয়ে রেখেছি নুন দিয়ে, আর এইখানে দেখো শসা পেঁয়াজ ঝিরঝিরে করে কুটে রেখেছি, আর এখানে দেখো সর্ষে আর গোটা লঙ্কা, আর যেহেতু সরষের তেল দিয়ে বানাবো এই যে সরষের তেল। তো দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাও কিন্তু তেতে গেছে। এইটা বানানো কিছু কঠিন নয়, তাও মনে হলো যে দেখি আমি যেভাবে বানাই একটু শেয়ার করি বন্ধুদের সঙ্গে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এইবারে কিন্তু আমি দিয়ে দেবো সর্ষে আর গোটা লঙ্কা ফোড়ন, বুঝতে পেরেছো? কিছুই নয়, আর টাইমও সেরকম বেশি লাগে না। দেখো সর্ষে আর গোটা লঙ্কাটা ভালোভাবে খড়ে গেছে, এইবারে কিন্তু ফাটানো দইটা দিয়ে দেবো। এত সুন্দর একটা স্মেল উঠছে বন্ধুরা, কি বলবো, দারুণ একটা, মানে আমার তো দারুণ লাগে এটা খেতে, বুঝেছো? এইবারে কি বলো তো, এই যে শসা পেঁয়াজটা কুটে রেখেছিলাম এইটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস রায়তা রেডি। তো বন্ধুরা আমি তো এইভাবে বানাই, তোমরা কিভাবে রায়তা বানাও প্লিজ একটু কমেন্টস করে বলো। আর বন্ধুরা আমার রায়তা বানানোর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাও নামানোর সময় তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখাবো, দাঁড়াও নামাই। তো বন্ধুরা দেখো এই হচ্ছে রায়তার ফাইনাল লুক, বুঝেছো? এই দেখো আমার কিন্তু এটা খেতে ভীষণ মানে ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ ভালো লাগে। তবে এটা গাঢ় গাঢ় হয় একদম, আর আরও ঝোল, আমি আজকে মনে হলো যে একটু ঝোলা ঝোলা করবো, তাই ঝোলা ঝোলা করেছি। তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা শেষ করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতন রাখি, টাটা।